জ'নি সি'ন্সের সঙ্গে ক্রিস লিন, বিরাট কোহলির সাথে আহমেদ শেহজাদ, তাদের চেহারার অদ্ভুত মিলগুলো কি আগে কখনো খেয়াল করেছেন? এই আম্পায়ারকে দেখলে মনে হবে লিওনেল মেসি ফুটবল ছেড়ে আম্পায়ারিং করছেন, যেন যমজ ভাই জন্মেছেন একই মায়ের গর্ভে। স্পোর্টসম্যানদের সাথে চেহারায় মিলের ঘটনায় অনেকেই ভাইরাল হয়েছে। তবে এমন কিছু ক্রিকেটার আছে যাদের চেহারা বিখ্যাত সব মানুষদের সাথে মিলে যায়। অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান ক্রিস লিনের সাথে বিশেষ সিনেমার তারকা জ'নি সি'ন্সের মিল খুঁজতে খুব বেশি কষ্ট করতে হবে না। দুজনেরই টেকো মাথা, দুজনেই দেখতে বেশ ফর্সা। তাদের নাক, চোখ, কপাল সবকিছুই অবিকল একরকম। তাই মজা করে অনেকেই ক্রিস লিনকে ক্রিকেটের জ'নি সি'ন্স বলেন। ক্রিকেটার ডেল স্টেইন ও ফুটবলার ফ্রান্সিসকো টটিকে দেখুন, দুজনের চেহারার এত মিল কি আগে কখনো লক্ষ্য করেছেন? সাউথ আফ্রিকার হয়ে ক্রিকেটে রাজত্ব করেছেন ডেল স্টেইন, অন্যদিকে ইতালির ফুটবলের সুপরিচিত নাম টটি। রোমার এই কিংবদন্তির সাথে স্টেইনের এমনিতে কোনো সম্পর্ক নেই, তবে তাদের মুখের গড়ন এবং চুলের স্টাইল একই রকম, যার ফলে দর্শকদের দুবার তাকিয়ে নিশ্চিত হতে হয় কে আসলে কোনজন। এটা দেখুন, অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক মাইকেল ক্লার্ক এবং বিশ্বখ্যাত ব্যান্ড লিনকিন পার্কের গায়ক চেস্টার বেনিংটনকে দেখে কি মনে হচ্ছে? প্রয়াত বেনিংটনের সাথে আত্মীয়তার সম্পর্ক না থাকলেও ক্লার্কের মাঝে তার কিছু বৈশিষ্ট্য পরিলক্ষিত। ক্লার্ক যখন তরুণ ছিলেন তখন তার ট্যাটু এবং চুলের স্টাইলে অনেকটাই বেনিংটনের প্রতিচ্ছবি পাওয়া যেত। ইংলিশ পেসার জেমস অ্যান্ডারসন ও আমেরিকান অভিনেতা ডেভিড ওয়ালটনকে একসাথে দেখলেও যে কেউ বিভ্রান্ত হতে পারে। দুজনেই সুদর্শন চেহারার অধিকারী, দুজনের শরীরের আকৃতিও প্রায় একই রকম, তবে তারা খ্যাতি পেয়েছেন আলাদা আলাদা অঙ্গনে। এই আম্পায়ারের নাম মাইকেল গফ, অথচ মেসির সঙ্গে তার চেহারার কোনো অমিল নেই। ব্র্যান্ডন ম্যাককালাম যদি হলিউডের কোনো অভিনেতা হতেন, ব্যাপারটা হয়তো মন্দ হতো না। তার মতো প্রায় একই চেহারা নিয়ে হলিউডে খ্যাতি পেয়েছেন স্যাম ওয়ার্থিংটন। অস্ট্রেলিয়ান এই অভিনেতা অ্যাভাটারে জ্যাক সুলি চরিত্রে অভিনয় করেছেন। অবিশ্বাস্যভাবে ইংল্যান্ডের প্রধান কোচ ও সাবেক কিউই অধিনায়ক ম্যাককালামের সাথে তার চেহারার মিল রয়েছে। সিনেমায় বিভিন্ন চরিত্রে হাজির হয়ে বিশ্বজোড়া খ্যাতি পেয়েছেন ইংলিশ অভিনেতা জেসন স্ট্যাথাম। নায়ক এবং খলনায়ক উভয়ের ভূমিকাতেই মানুষ তাকে দেখেছে। তেমনি ক্রিকেট মাঠে প্রয়োজনে শান্ত এবং আগ্রাসী দুই ভূমিকাতেই দেখা গেছে প্রোটিয়া গ্রেট এডিবি ভিলিয়ার্সকে। অদ্ভুতভাবে ডি ভিলিয়ার্সের সাথে জেসন স্ট্যাথামের চেহারার মিলও পাওয়া যায়। নিজ নিজ অঙ্গনে তারা যেন সত্যিকারের অলরাউন্ডার। চেহারায় মিলের এবারের ঘটনাটি ক্রিকেটের হার্শেল গিবস ও র্যাপার পিটবুলের। একজন বড় বড় ছক্কা হাঁকানোয় ওস্তাদ, আরেকজন হিট গান উপহার দেওয়ার মাস্টার। এছাড়াও গিবস ও পিটবুলের বেশ কিছু সাদৃশ্য পাওয়া যায়। দুজনেরই টেকো মাথা এবং প্রায় একই রকম চেহারার গড়ন। চশমা চোখে দুজনকে একই মানুষ মনে হতে পারে। এবারের তুলনাটি শুনলে হয়তো জালাতান ইব্রাহিমোভিচ নিজেই হাসবেন, কিন্তু তাতেও ক্রিকেটার ইশান্ত শর্মার সাথে তার মিলগুলো ছোট হয়ে যায় না। লম্বা লম্বা চুল আর চুলের পেছনে ঝুঁটি দুজনকে একই গণ্ডিতে এনেছে। পাকিস্তানের সাবেক ওপেনার আহমেদ শেহজাদ ও বিরাট কোহলির মিল নিয়ে বহুবার আলোচনা হয়েছে। চেহারা একই রকম, খেলার ধরনটাও প্রায় এক। তরুণ শেহজাদকে তাই পাকিস্তানি সমর্থকরা বিরাটের সাথে তুলনা করত।
তবে সময় যত গড়িয়েছে, ক্রিকেট অঙ্গনে দুজনের পার্থক্যটাও ফুটে উঠেছে। শুধু থেকে গেছে তাঁদের চেহারার অদ্ভুত সেই মিল। শ্রীলঙ্কান টেস্ট ওপেনার দিমুথ করুণারত্নকে অভিনেতা ভিকি কৌশল ভেবে ভুল করবেন না। তাদের মুখের গড়ন ও রং প্রায় একরকম, তবে সবচেয়ে বেশি মিল দুজনের নাকের আকৃতিতে। এই জিনিসটাই কৌশল এবং করুণারত্নকে কাছাকাছি এনেছে। শেষ করা যাক ইংলিশ পেসার স্টুয়ার্ট ব্রড ও অভিনেতা টম ফেলটনকে দিয়ে। তারা দুজনেই ইংল্যান্ডের নাগরিক। দীর্ঘ এক দশকেরও বেশি সময় ইংল্যান্ডের ক্রিকেটে অপরিহার্য নাম ছিলেন স্টুয়ার্ট ব্রড। অন্যদিকে হ্যারি পটার তারকা হিসেবে ফেলটনকে সবাই চেনে।